দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও সেই অসহায় এক ভাইস্তির বাড়িতে আবার আসছি। এর আগে একদিন আসছিলাম, সেদিন খালি হাতে আসছিলাম, কোনো অনুদান ছিল না, শুধু কথা বলার জন্য আর দেখার উদ্দেশ্য করে আসছিলাম। তো আজকে আমরা সবাই দেখতে পাচ্ছেন চাউল নিয়ে, মাছ, এক কথা বাজারে সবকিছু নিয়ে আসছি। তো যাই হোক, চলেন আমরা তার বাড়িতে, তার বাড়ির উদ্দেশ্যে আমরা এখন যাব। তো চলো আসো সবাই।
আসো।
রেডি? এই তো আমরা চলে আসলাম তার বাড়িতে। বাড়ির পরিস্থিতি খুব খারাপ দেখতেছি। তো বাড়িতে আছে নাকি লোকজন? এ বাড়িতে কেউ আছে নাকি? ও তো ভাই কি অবস্থা? সেদিন তো আসছিলাম খালি হাতে, কোনো কিছু নিয়ে আসছিলাম না, শুধু দেখার উদ্দেশ্য করে আসছিলাম। তো যাই হোক, আজকে তো আসলাম, ওকে দেখার উদ্দেশ্য করে কিছু হাতে করে নিয়ে আসছি আমরা। তো যাই হোক, ওকে একটু, ওরে একটু বাইরে দর্শক, মানে পরিস্থিতি একদমই অবনতি, খুব খারাপ পরিস্থিতি, উঠার মতো কোনো শক্তি নেই। তো আমরা এখন ধরে ওকে উঠাবো, উঠাই এখন বাইরে নিয়ে যাবো, একটু কথাবার্তা বলবো, কথাবার্তা বলে দেখি কি পরিস্থিতি, ডাক্তার কি বলেছে না বলেছে বিস্তারিত। মানে এক কথা ওর ওঠার মতো কোনো পরিস্থিতিই নেই। আমরা জাস্ট কথা বলার মতো কোনো মতো কথা বলতে পারছিল, কিন্তু আজকে ওর এমন পরিস্থিতি একদম নিস্তব্ধ হয়ে গেছে। তো আমি অনেকের কাছেই বলছি, ওর মোবাইল নাম্বারও দেওয়া হয়েছিল আর কি। যাই হোক, এখন কেউ কথা বলছে কিনা আমি সঠিক জানি না। তা আজকে ওদের নাম মানে একেবারেই অচল, চলার মতো না। তো যাই হোক, আজকে ওকে নিয়ে একটু বাইরে যে কথা বলতেছি, দেখি ওর পরিস্থিতি।
বাইরে।
তো দর্শক, আমরা গত ভিডিওতে ওর সাথে কথা বলছিলাম, তখন একটু সুস্থ ছিল আর কি। তা আজকে আমি ওদের না বলেই চলে আসছি। বাড়িতে এসে দেখলাম যে বাড়িতে আসলে কেউ নেই, সবাই মাঠে গেছিল সব। দেখলাম যে ও বিছনায় পড়ে আছে, বসাইলাম। তো যাই হোক, শরীরের পরিস্থিতি খুব খারাপ। এই হাত দেখেন, এই হাত তো কোনো কাজ করে না, এই পাও কোনো কাজ করে না, এই পায়ে কোনো কাজ করে না, এই চোখেও কোনো কাজ করে না, এই বাম চোখটাও কোনো কাজ করে না, দুই চোখই কাজ করে না। এক কথা এখন দুই চোখই কাজ করে না। তো কি বলবো, আসলে বলার মতো ভাষা নেই। এখন ওর জন্য আমরা কি করব? এখন জাস্ট আমরা বাজার করে নিয়ে আসছি, যাতে এক মাস যাতে চালাইতে পারে। তো পরবর্তীতে আবার আমরা আসবো, চেষ্টা করব। আর আপনারা যারা এই অসহায়ের জন্য সহযোগিতা করবেন, তারা অবশ্যই আমাকে নক করবেন, অথবা ফোন নাম্বার তো দেওয়া আছেই গত ভিডিওতে। তো আমার এক বড় ভাই চাউল কিনে দিছে, আর আমরা বাজার করে নিয়ে আসছি। এক কথা বাজারের যা যা দরকার সবই করে নিয়ে আসছি। তো এখন ওর শরীর সম্বন্ধে একটু জানবো, তো কি অবস্থা ওর, চিকিৎসা কি অবস্থা বর্তমানে? একটু এদিকে আসেন।
চিকিৎসা করতেছেন তো এখন? থেরাপি দিচ্ছে। একটা থেরাপি কত টাকা লাগতেছে? 1000। একটা কথা বলেন।
একটা থেরাপির দাম নিচ্ছে 1000, বারে ফের এসে এসে দিয়ে যাচ্ছে।
বাড়ি বাড়ি এসে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বারে ফের।
মাসে কয়টা লাগতেছে?
মাসে মেলায় লাগতেছে। আমি 22টা দিছি এখানেই।
22টা দিছেন?
22টা এখানে দিছি, আর ওই সদরে হসপিটালে দিছি 3টা।
টাকা পয়সা কে যোগান দিচ্ছে?
টাকা পয়সা মনে করে যে হালাত বালাত করে লিচ্ছি, আর এখন হালাত করে।
চালানোর মতো কোনো গতি নেই। তো দর্শক শুনতে পাইলেন, প্রত্যেকটা থেরাপি 1000 টাকা, খুব খারাপ, মানে টাকা জোগানোর মতো কোনো পরিস্থিতি নেই। তো এখন আরো ওষুধ পানি তো আছেই, আর সংসারে খরচ তো আছে, ছেলে পেলে আছে। যাই হোক, খুব কষ্টে আছে, মোট মিলে সব কথা খুব কষ্টে আছে। আমার এই বাচ্চার জন্য আপনাদের যদি সহযোগিতা করা যায়, যদি একটু সহানুভূতি হন, ও খুব কষ্ট আছে, কেঁদে ফেলছে, ওর কথা আমারও খুব খারাপ লাগতেছে। আমিও কি বলবো, বলার মতো কোনো ই নেই। এক সময় সে সবই করতো, কাজ কাম সবই করতো, সংসার চালাতো, টাকা পয়সা ইনকাম করতো, কিন্তু এখন তার কোনো পরিস্থিতি নেই। তো যাই হোক, আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, এই এনার জন্য, এই অসুস্থ ব্যক্তির জন্য যদি আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন আর কি, অনেক উপকার আসবে আর কি। যাই হোক, আপনারা ভিডিওটা দেখলেন, আমি সরাসরি ওর সাথে দেখাই দিলাম, কথাবার্তা বলাই দিলাম। তো ভাইস্তে, তুমি কথা বলতে পারবা? কি অবস্থা তুমি একটু বলো তো, তোমার কি অবস্থা একটু বলো।
ভালো না।
ভালো না? শরীর ভালো না? এই হাত তুমি একটু লড়াইতে পারো না, চোখেও দেখো না, উনি চোখেও দেখে না। বর্তমান কয়দিন চোখে দেখলো, কিন্তু এখন বর্তমানে কোনো চোখেই দেখতেছে না এখন আর। তো যাই হোক, পরিবারের সবাই কান্না করে ফেলছে, কান্নাকাটি করার দরকার নেই। যাই হোক, আমরা আছি, চেষ্টা করছি আর কি, আমরা যতটুকু পারি, আমরা যতটুকু পারি ওর জন্য নিয়ে আসি। কি কি নিয়ে আসছো বাজার, দেখাও একটু, দেখাই দাও কি কি বাজার নিয়ে আসছো। চাউল নিয়ে আসছি এক বস্তা, আপাতত চালানোর মতো আর কি। আমরা এক বস্তা চাউল নিয়ে আসছি, একটা মাছ নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, ডাউল, এক কথা বাজারের যা যা দরকার, লবণ, পেঁয়াজ, আলু, একটা পরিবার যা যা সবজির দরকার সবই নিয়ে আসছি। তো আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন আর কি, এই পরিবারটা কি বাঁচবে। কারণ প্রত্যেকটা থেরাপির দাম 1000, প্রত্যেক মাসে কয়টা থেরাপি লাগতেছে? ও, তার মানে থেরাপি না দিয়ে পারে, টাকা পয়সা না থাকার কারণে থেরাপি দিতে পারেনি, ডাক্তার চলে গেছে শুনতেছি। যাই হোক, আমরা আরো চেষ্টা করব। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, অবশ্যই আমাদের পেজে একটু ফলো করবেন, আমাদের কমেন্ট করবেন, আমাদের ইনবক্সে একটু সাহায্য সহযোগিতা করার জন্য একটি ফলো দিবেন আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভাইস্তের জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আপাতত আমার পক্ষ থেকে আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, কেউ যদি সাহায্য সহযোগিতা করেন অবশ্যই একটু নক করবেন। আর মোবাইল নাম্বার আমি দিয়ে রাখবো, মোবাইল নাম্বার হয়তো বিকাশ নগদ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা হয়তো কিছু কিছু যদি সাহায্য সহযোগিতা করেন অবশ্যই দিবেন। আমার পক্ষ থেকে আপনাদের কাছে হাত জোড় করে বলছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বড় ভাই আসছে, বড় ভাই ওনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, আপনারা একটু দেখেন আমার বড় ভাই কি বলে। ভাই, কি করা যায় একটু বলেন তো, বিষয়ে কি করা যায়?
এখন এগুলো তোলা টোলা কতদূর কি করেছিস?
বাজার সদাই যা দেওয়ার দরকার, যাই হোক আমরা ভালো বাজারই করে নিয়ে আসছি। যাই হোক, তো আপাতত চলার মতো একটা ব্যবস্থা করছি।
এখন
এখন বলতেছে যে থেরাপি প্রত্যেক দিন নাকি একটা করে থেরাপি লাগে, একদিন দুই দিন 1000 করে, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ
এখন তো পরিস্থিতি এই যে হাতের অবস্থা দেখতেছেন, একবারে লড়ে না, চোখ দুটি বাতিল, বাম পাও লড়ে না, এক কথায় দুটি সবই বাতিল।
হুম।
তো যাই হোক, আমরা গ্রামের লোকজন আছি, সবাই মিলে যদি একটু সাহায্য সহযোগিতা।
তো এখন সবাই মিলে হয়তো এখন ওর সাথে করে নিয়ে আমরা হয় সবাই বাড়ি বাড়ি যায় এখন তুলে টুলে কিছু পয়সা পাতি তুলে চিকিৎসা ব্যাপারে এখন দেখা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক দর্শক, আমরা বড় ভাই আছে, বড় ভাই বলছে যে আপনারা যতটুকু পারেন এই অসহায়ের জন্য একটু আপনারা অবশ্যই হেল্প করবেন, কারণ দান করলে কখনো কমে না, দান করলে আপনার বাড়বে, কমবে না।
হুম। হুম।
তো সবাই একটু চেষ্টা করবেন এই অসহায়ের জন্য কিছু টাকা দান করার জন্য, ঠিক আছে? আমরাও চেষ্টা করতেছি, আমরা তো চেষ্টা করতেছি তাও না, আপনারাও একটু যদি হেল্প করেন অবশ্যই আমাদের এই কাজে।
হুম।
আমার পক্ষ থেকে আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, কেউ যদি সাহায্য সহযোগিতা করেন অবশ্যই একটু নক করবেন। আর মোবাইল নাম্বার আমি দিয়ে রাখবো, মোবাইল নাম্বার হয়তো বিকাশ নগদ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা হয়তো কিছু কিছু যদি সাহায্য সহযোগিতা করেন অবশ্যই দিবেন। আমার পক্ষ থেকে আপনাদের কাছে হাত জোড় করে বলছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভাইস্তের জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।